গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা ঘুম থেকে উঠে গেছি। আজকে সকাল থেকে এতটাই ব্যস্ত যে আমি ভিডিও করতে পারিনি। মামাম এখন স্কুলে যাবে, আর মামাম দুধ মুড়ি খেয়ে গেল, টিফিন করিনি আজকে। আর বড় মেয়ের আমি চা আর বিস্কিট খেলাম। তা চলো আজকে সারাদিন কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আমি এখন দেখো এই ওষুধের পোটলা নিয়ে বসেছি, বক্স নিয়ে। এখন ওষুধ খাবো 4 রকমের। আর আমার এদিকে বড় মেয়ে কলেজ ছুটি আছে, এই জন্য পড়ছে এখন, তা পড়ুক। তা চলো, ও আমার বার্থডেতে আমার বোন কী শাড়ি দিয়েছে সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তা চলো তোমাদের দেখিয়ে দিয়ে চলো। মামা এখন স্কুল যাচ্ছে।
আজকে কিন্তু ভেবেন না, এটা কিন্তু পিটি। আজকে পিটি নয়, স্কুল ড্রেস দোকানও নেই।
ঠিক আছে নাও নাও। এই দেখো খুব সুন্দর একটা মিষ্টি কালার, এই কালারটা আমার ভীষণ পছন্দ। সারা শাড়িতে এরকম বুটি বুটি সোনালি দিয়ে কাজ, আর এখানে টেম্পেল করা। দাঁড়াও, এক হাতে দেখ, ক্যামেরা ধরে দেখানো যায় না, অসুবিধা হয়। এই দেখো সারা শাড়িতে এরকম। আমার ফোনটা না প্রচণ্ড পরিমাণে কীরকম মানে বাজে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, এন ছবিগুলো ভালো আসছে না। তাই এখানে দেখতে পাচ্ছ সোনালি কালার, এখানে হচ্ছে কালচে কালার দিয়ে তারপর সোনালি কালারের পুটি পুটি দিয়েছে সারা শাড়িতে। আর এটা হচ্ছে পাড়, এতটা চওড়া পাড়, এখান থেকে ফোনে বোঝা যাচ্ছে না ঠিক, এতটা চওড়া পাড় আছে, কাজটা বোঝা যাচ্ছে না ঠিক। সারা শাড়িতে কাজ। কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানি। আমার তো ভীষণ পছন্দ শাড়িটা। এটা হচ্ছে আঁচল।
ননদের আর দেখা নেই। হ্যাঁ, ননদের আর দেখা নেই।
বক বক করছে দেখো কিরকম।
এই বৌদিকে রান্না করে খাওয়াবে, বৌদি শরীর খারাপ, বৌদিকে রান্না করে খাওয়াবে।
চচ্চড়ি, ও
হ্যাঁ,
সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে ডালের বড়ি দিয়ে ও চচ্চড়ি করছে।
বৌদি শুয়ে শুয়ে খাবে আজকে।
আমি তাড়াতাড়ি আসিনি বলে বক বক করছে দেখো।
না, বক বক করবে না, বৌদি শরীর খারাপ তো বৌদি শুয়ে শুয়ে খাচ্ছে। আর এই যে
বাবা এক গামলা আলু পটল কাটছে,
চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে আর এই যে পটল দিয়ে।
এক গামলা সবজি কাটছে দেখো, এক কড়াই দেখো, এক কড়াই করে রান্না করে রোজ।
আমার তো অনেক বড় ফ্যামিলি বলো।
আলু দিয়ে পটল দিয়ে কষাচ্ছে, কালো জিরে ফোড়ন দিয়েছে। বৌদি এখন বোনের বাড়ি যাচ্ছে, সাথে আমিও যাচ্ছি। বৌদি কী কী নিয়েছো তরকারি বলো? সজনে ডাঁটার চচ্চড়ি,
চচ্চড়ি আর হলো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে তরকারি।
চিংড়ি মাছের ঝোল, আর এদিকে আবার বড় বৌদি দিয়েছে, কি দিয়েছে? গাটি কচুর তরকারি, চিংড়ি মাছ বাটা।
হলো চিংড়ি মাছ দিয়ে কাটি কচু করেছে মনে হচ্ছে।
চিংড়ি মাছ দিয়ে গাটি কচু বা চিংড়ি মাছ দিয়ে বাটা। বাবা কি সুন্দর ছোট্ট ম্যাও ম্যাও।
আর দেখো এখানে ঢুকলে কি সুন্দর ঠান্ডা একটা হাওয়া, কি ভাল লাগে। আমার বোন আবার ডাক্তারখানা যাবে, আমাকে আবার 3টের সময় আসতে হবে, 3:30-এর সময়।
এই চিংড়ি মাছের তরকারিটা তো
কে এসছে আবার? দিদি খেতে বসে গেছে, ঘুরতে যাবে আজকে।
ওর জন্য ভারী না।
তুমিও আসবা?
হ্যাঁ, আমি দুপুরবেলা এসেই করবো, তুমি
তা আমি কি করবো একা একা বসে বসে? এই বড় বৌদি বলছে তুই হচ্ছে ইয়ে খাওয়ালি আমাদেরকে, কি বলে শাপলা ফুলের বড়া খাওয়ালি, তাই বলছে আজকে আমাদের বড় বৌদি মান্টু। আমি না অল্প করে করেছে বৌদি, তোমাকে পরের দিন খাওয়াবে বলেছে। আবার আসতে হবে আমার খেয়ে।
চিঠি পেয়েছিস?
না যেটা টিপবে তো তুমি।
ননদদের যে বিয়ে দিয়ে কাছে কি ভুল করেছি, কপাল চাপড়া।
এখন আবার খেয়ে মেয়েকে খাইয়ে আবার আসতে হবে।
কি
মা কিসব বলছে তোমার মেয়ে?
বাবা ছাতা নিয়ে বেরোবি, আর ট্রেন পুরো থামবে, হড়বড় হড়বড় করবি না।
এই ট্রেনে করে এখন সব ঘুরতে যাচ্ছে, ট্রেন থামবে, হড়বড় করবি না।
হ্যাঁ, আস্তে আস্তে করে উঠবি, আস্তে আস্তে করে।
হ্যালো মা, 5 মিনিট।
নিশ্চয়ই দরজা বন্ধ করছি, দাঁড়াও।
আমি দেখতে দিচ্ছি তাই জন্য ওই দেখ
দেখ মানিরা যাবে এখন না।
ভুল করে
আমার বনু এখন ডক্টরের কাছে যাবে, শরীর ভালো না, জ্বর এসছে, এখন ডক্টরের কাছে যাবে, তার জন্য আদি একা রয়েছে। আমি, মিমো আর মিমি তিনজনে এসছি আদিকে পাহারা দিতে। সব জ্বরের রুগী এখন, এখন সবার জ্বর হচ্ছে ঘরে ঘরে, কান্না জ্বর হচ্ছে না। টাটা। তিতলিও নেই, তিতলি ঘুরতে গেছে। চলো দেখো তিতলিটা কি করছে, কোথায় ঘুরতে গেছে।
আমি তোমার চোখের সামনেই দেখো।
আদি ঘুমাচ্ছে ওই ঘরে, আর এখানে মিমো মিমি খেলছে। আমি এখন একটু শুয়ে থাকবো সোফার উপরে।
কিন্তু আমি তোমার চোখের সামনে।
টাইম দেখো, আমার বোন চাউমিন কিনছে, চাউমিনের সঙ্গে নাকি চিলি চিকেন ফ্রি দিচ্ছে। এটা ওদেরই দোকান, কিন্তু ভাড়া দেওয়া। আজ এই দোকান খুলেছে এক সপ্তাহ মনে হয় ফ্রি আছে, চাউমিনের সঙ্গে চিলি চিকেন ফ্রি দিচ্ছে। তা আমার বোন সেই খুশিতে চিলি চিকেন ফ্রি দিচ্ছে, চাউমিন আনতে গেছে। ওদেরই দোকান, এটা ভাড়া দিয়েছে। না, মামামকে পড়াতে এসছে স্যার।
And A N D N O N 1 2 6 15. Hello guys,
আমার বোনও চলে এসছে। কী রে, তোদের দোকানে কী ফ্রি দিচ্ছে? আবার কী দিচ্ছে? ঠান্ডাও ফ্রি দিচ্ছে নাকি? হ্যাঁ দেখো, ফ্রাইড রাইসের এইটা কিসের সঙ্গে?
কত নিয়েছে চাউমিন?
চাউমিনের সঙ্গে চিলি চিকেন, আবার ঠান্ডা ফ্রি, ভালোই তো।
চাউমিন এটা 99।
এক সপ্তাহ দেবে।
চাউমিনের সঙ্গে দেখো চিলি চিকেন, দেখতে তো মনে হচ্ছে চিলি চিকেনগুলো কত বড় বড়, দেখতে কি সুন্দর। আবার এদিকে ঠান্ডাও দিয়েছে একটা।
কি করবি? এই ওষুধ খাও তুমি।
চাউমিনটা দেখেও মনে হচ্ছে ভালো বানিয়েছে। মিমু এখন পায়েস খাচ্ছে, এক বাটি খাওয়া হয়ে গেছে, আবার বলছে আমি পায়েস খাবো বড় মানি, আমি পায়েস খাবো। তা টিফিন বক্সে যেতটুকুনি ছিল ওকে দিয়ে দিয়েছে, আবার খাচ্ছে। দেখো আমার মিমু সোনা রে, পায়েস খেতে খুব ভালোবাসে। আমাদের ঘোরাফেরা হয়ে গেল। দেখি তিতলি কেমন সেজেছিলে তুমি, কী ড্রেস পরেছিলে? Jeans top. দিদিভাই কই?
কত সুন্দর সুন্দর ছবি তুলে দিই।
তাই দেখি দেখি দিদিভাইকে একটু দেখি।
আমাকে দেখে নাও, চুলমুল গেছে।
বাবা কিভাবে যে ট্রেনে,
চুলমুল গেছে কেন? ভিড় ছিল ট্রেনে?
না না একদমই না,
আবার সানগ্লাস পরে গেছিস? আবার চুল বেঁধেছে দেখো না, পুরো ঝুলে পড়ে গেছে।
আরে ট্রেনের জন্য এরকম হয়ে গেছে।
ও বাবা, ট্রেনের জন্য নাকি।
হ্যাঁ
কেমন ঘুরলি ফিরলি সেটা বল আমার বন্ধুদেরকে।
ইচ্ছা করছে না বলতে।
ঠকিয়ে গেছি।
হাঁপিয়ে গেছিস? কি খেয়েছিস তোরা?
Crispy chicken,
Crispy chicken.
chicken wings,
আর রোহিতদা চিকেন উইংস আর রোহিতদা খেয়েছে কিসের উইংসের পপকর্ন।
popcorn, মানে উইংসেরই ছোটো ছোটোগুলো। কতটা ভালোবাসি আগে বলো।
কি গরম লাগছে, আবার তো ছাড়তেও পারবো না, জামা আবার
কেন?
প্যান্ট আনতে যাবো
সে তো এখন না, দেরি আছে, 8:30।
8:30। হ্যাঁ তো কি চুল বেঁধেছি?
আমাকে কেমন লাগছে চশমাটা পরে?
কত সুন্দর লাগছে, আর বলছে ব্যাড লাগছে নাকি।
কার চশমা সেটা দেখতে হবে না।
হ্যাঁ
আমার গরমের চশমা আমি পরেছি, সানগ্লাস আর কি।
মানে নিজেকে নিজেকে বলছে নাকি ভালো লাগছে, কিন্তু চশমাটা নাকি ব্যাড লাগছে।
ওরা এখন ঘুরে আসলো,
আচ্ছা আমাকে আদিকে দেখাও।
ওরা ঘুরে আসলো।
এটা নাটক
আর আমি একটুখানি সানগ্লাসটা পরে নিলাম, দেখি কেমন লাগছে। এরা এখন টেলারের কাছে যাচ্ছে, টেলারের কাছে। যা টাটা দি, বন্ধ কর ভালো করে, না তো বলেই যাবে কি পিয়ার দরওয়াজা বন্ধ করো। এই এত শয়তান বোধে আমাকে ছেড়ে চলে গেছে। তখন আমি আর একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আমাদের তিতলি দিদি এখন কি নিয়ে এসছে দেখো। টিভিটা আসতে দে,
ফয়েল পেপারটা আমাকে দিয়ে দিও।
মানে তোর ছিল ব্যাপারটা,
না না, ও নিয়ে
নিয়ে যায়নি তো তার জন্য। তাড়াতাড়ি খোল, এতক্ষণ ধরে করলে আমার ভিডিও তো অনেক লং।
ফাস্ট করে দেওয়া মুভ করবো।
ওয়াও, নিজের হাতে বানিয়েছে আমাদের তিতলি দিদি, দেখো তোমরা বুঝতে পারছো কি দিয়ে বানিয়েছে, ফয়েল পেপার দিয়ে।
হ্যাঁ, কিন্তু ফয়েল পেপার কেন লাগছে না?
কই দেখি। ওয়াও, কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা কি কেউ বুঝতে পারছো?
তোর তো দিদি হলো চন্দনকে মিষ্টিটা কি দিয়েছিল।
Tata tata. কি? হ্যাঁ মিমা তোর ব্যাঙ্গেলস নে।
বাবা, একবার চড়ে মানুষকে একবার চড়াতে নেই তাহলে।
হয়েছে,
চল।
প্রচন্ড চোপা হয়েছে, দেখ না।
প্রচন্ড পোকা হয়েছে, পোকা তোমার নাম তোমার কুকুরের কানের মতো।
কোন?